কিন্তু তাকে পতিরূপে স্বীকার করতে আমাদেরকে হবে। আমরা নিজেকে পতি ভাবি, তাই না? কোটিপতি, লাখপতি, আরবপতি, প্রেম সে বলো और जोর সে বলি না? কারা কারা বলেন? আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম যে এখানে তো সবাই বৈরাগী বসে রয়েছে। কিন্তু আমরা অনেকেই বলি যে আমরা হলাম কোটিপতি, লাখপতি, আরবপতি, ব্যাংকে যত টাকা রয়েছে সব সম্পত্তি ধনের পতি আমি, মালিক আমি, বলি না? আমরা কোটিপতি। আচ্ছা, এই যে অর্থ রয়েছে, ধন রয়েছে, এই ধন স্বরূপে কে বিরাজ করছে আমরা সবাই জানি। কে বিরাজ করছে? হ্যাঁ, লক্ষ্মী দেবী বিরাজ করছে। কে বিরাজ করছে? লক্ষ্মী দেবী বিরাজ করছে, হ্যাঁ কি না? মানেন তো সবাই? ধন রূপে আমাদের কাছে ভগবান সেই, অর্থাৎ লক্ষ্মী দেবী, ধন অর্থাৎ লক্ষ্মী দেবী, এটা অর্থ রয়েছে লক্ষ্মী দেবী। আচ্ছা, কোন পতির, কোন স্বামীর ভালো লাগবে যে তার পত্নীকে অন্য কেউ নিজের পত্নী বলে? কোন স্বামীর ভালো লাগবে যে তার পত্নীকে অন্য কেউ বলছে এটি আমার পত্নী, আমি এর পতি? কোন স্বামীর ভালো লাগে? তো সেই জগৎপতি যিনি, লক্ষ্মী দেবী যার নিত্য পত্নী, যিনি লক্ষ্মী দেবীর নিত্যপতি, সেই লক্ষ্মী দেবী, এক মিনিট আসতে, সেই লক্ষ্মী দেবী তাকে যদি কেউ নিজের পত্নী বলে, অর্থাৎ নিজেকে তার পতি রূপে আখ্যা দেয়, অর্থাৎ কোটিপতি, লাখপতি, অর্থের প্রতি আমি, তো ভগবানের প্রসন্নতা বিধান হবে কি যে লক্ষ্মীকে কেউ, লক্ষ্মী পতি কেউ নিজেকে বলছে? লক্ষ্মীর পতি একমাত্র তো নারায়ণ, নারায়ণ ছাড়া লক্ষ্মীর পতি আর কে রয়েছে? নিত্য পতি পত্নী তারা। তো আমরা যদি নিজেকে লক্ষ্মীর পতি বলি তো ভগবান তো রুষ্ট হবেনই, লক্ষ্মী দেবীও প্রসন্ন হবেন না। সে তো ভগবান আমাদের উপর কৃপা করে আশীর্বাদ স্বরূপ যেন আমরা জীবন যাপন করতে পারি, তার জন্য সেই লক্ষ্মী দেবীকে প্রেরণ করেছে আমাদের জীবনে কৃপা করে, যাতে আমরা জীবন যাপন করতে পারি। কিন্তু বাকি যদি আমরা সেই লক্ষ্মীকে, লক্ষ্মীর মালিক নিজেকে ভাবি, পতি নিজেকে ভাবি, তাহলে সেটা তো আমাদের মূর্খামি।
আমাদেরকে কি ভাবতে হবে? যে ধন আমরা পেলাম, সেই ধন তো ভগবান কৃপা করে দিয়েছেন আমাদেরকে, হ্যাঁ কি না? ভগবান কৃপা করে আমাদেরকে দিয়েছেন, তো এই ধনের মালিক, এই ধনের পতি তো একমাত্র ভগবান। আমাকে দিলেন, কৃপা করে দিলেন, না ধন আমার, না বাড়ি আমার, না গাড়ি আমার। যদি আমার হতো তাহলে মৃত্যুর সময় আমাদের অধিকার থাকতো নিয়ে যাওয়ার, হ্যাঁ কি না? অধিকার থাকে নেই। তার মানে কি? যে সেগুলি আমাদের প্রকৃত নয়, সে তো ভগবানে কৃপা করে দিয়েছে। তাই আমরা সেই ধন পেয়ে ভগবানকে ভুলে যাই। আমাদের কি করা কর্তব্য? যে ধন আমি পেলাম সেই ধনকে আগে ভগবানের চরণে নিবেদন করো, সেই ধনের মালিক, সম্পত্তির মালিক ভগবানকে করো, আর নিজের দাস হয়ে তারপর তার প্রসাদী যা কিছু রয়েছে তা গ্রহণ করো। প্রেম সে বলো,
রাধে রাধে
মনে থাকবে তো সবার? আপনারা অন্তত নিজেকে কোটিপতি লাখপতি বলেন না, ভগবান দিলেও নিজেকে এমন প্রকাশিত করবেন না যে আমি সেই ধনের মালিক। মালিক তো একমাত্র ভগবান। দুই দিনের জন্য অর্থ পেয়েছি মহারাজ, আর সেই অর্থকে যদি আমরা নিজের ভাবি, অহংকার করি, তাহলে তো মূর্খামি। না সেই অর্থ আমরা নিয়ে এসেছি না নিয়ে যাব, আমরা মাঝখানে পেলাম ভগবান দিলেন বলে, তাই ভগবানের সেবা করা আমাদের কর্তব্য। তো ভক্তগণ, এভাবে রুক্মিণী দেবীর সঙ্গে তো বিবাহ হলো। তারপর এইদিকে ভৌমাসুর নামে এক অসুর, সে এখন ষোলো হাজার একশো জন রাজকুমারীকে, রাজকন্যাকে বন্দি করে রাখে। কিন্তু ভগবান যখন ভৌমাসুরের বধ করে এবং সেই ষোলো হাজার একশো রাজকন্যাকে মুক্ত করে, তখন সেই রাজকন্যারা বলে, ষোলো হাজার একশো জন রাজকন্যা, তারা বলে যে প্রভু, এতদিন এই অসুর আমাদেরকে বন্দি করে রেখেছিল, এখন আমাদেরকে কে গ্রহণ করবে? না মাতা পিতা গ্রহণ করবে, না কোনো স্বামী, কেউ আমাদের স্বামী হবে, কেউ বিবাহ করবে আমাদের সঙ্গে। কেন না এই অসুর আমাদেরকে এতদিন থেকে বন্দি করে রেখেছিল বলে সমাজে কেউ গ্রহণ করবে না। তখন ভগবান বলছে, যার কেউ নেই তার আমি রয়েছি। প্রেম সে বলো,
রাধে রাধে।
কেউ গ্রহণ করবে না তো আরো ভালো, আরো কৃপা ভগবানের যে সমাজে কেউ গ্রহণ করছে না, তার মানে ভগবান অন্তত আমাদেরকে গ্রহণ করবে।
সে দিন ভাব আসবে তখনই ভগবান আমাদেরকে গ্রহণ করবে। ভগবান বলছে তোমরা চিন্তা করো না, আমি আছি, আমি সকলের পানি গ্রহণ করব, আমি সবাইকে বিবাহ করব, কেউ তোমাদেরকে ধারণ করবে না, গ্রহণ করবে না, আমি গ্রহণ করব। তো ভগবান সেই ষোলো হাজার একশো জন রাজকন্যাকে গ্রহণ করলেন, তাদের পানি গ্রহণ করলেন। এবং পানি গ্রহণ করার পর সেই ষোলো হাজার একশো আট রানী দ্বারকায় রয়েছেন। অনেকে বলেন না যে কৃষ্ণ এত বিবাহ করেছে, ষোলো হাজার একশো আট জনকে বিবাহ করেছে, আমরা একটা থেকে দুটো বিবাহ করলে কি দোষ? প্রেম সে বলো।
রাধে রাধে।
একবার নারদ মুনি নারদ মুনি একবার দ্বারকায় আসে, দেখে যে কৃষ্ণ, তিনি ভাবেন যে ষোলো হাজার একশো আট যে কৃষ্ণের রানী রয়েছে, তো কৃষ্ণ কোন রানীকে সব থেকে বেশি ভালোবাসে, কোন রানীকে ভালোবাসে সব থেকে বেশি? এবার নারদ মুনি দেখছেন যে কক্ষে, যে রানীর কক্ষে কৃষ্ণ রয়েছে, মানে বুঝতে হবে সেই রানীকে কৃষ্ণ সব থেকে বেশি ভালোবাসে, কারণ তার কাছে আছে কৃষ্ণ, অন্যান্যদের কাছে নেই। এবার নারদ মুনি আড়াল থেকে প্রত্যেকে ষোলো হাজার একশো আট রানীর কক্ষে কক্ষে লুকিয়ে লুকিয়ে দেখে যে কৃষ্ণ কোথায় রয়েছে। কৃষ্ণ তো সিংহাসনে নেই, কোন রানীর কক্ষে রয়েছে? তো প্রথমে রুক্মিণী দেবীর কক্ষে দেখে, তো রুক্মিণী দেবীর সঙ্গে কৃষ্ণ বিরাজ করছে। একটু এগোই, মনে ভাবতে ভাবতে থাকে তাহলে রুক্মিণী দেবীকেই হয়তো কৃষ্ণ বেশি প্রেম করে, বেশি ভালোবাসে। কিন্তু এগোই সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রা, ভদ্রা ইত্যাদি যত যে ষোলো হাজার একশো আট রানী রয়েছে, প্রত্যেকের কক্ষে দেখে যে প্রত্যেকের কক্ষে প্রত্যেক রানীর সঙ্গে কৃষ্ণ বিরাজ করছে। প্রেম সে বলো, প্রত্যেক রানীর সঙ্গে ষোলো হাজার একশো আট রানীর সঙ্গেই গোবিন্দ রয়েছে, দ্বারকাধীশ ভগবান রয়েছে।
রাধে রাধে।
এবার মহারাজ যারা বলে আপনারাই বিচার করুন।
হরি বল হরি বল।
তো এভাবে ভগবানের বিবাহ লীলা হয়। তৎপশ্চাৎ ভক্ত ভগবানের মিলন লীলা হচ্ছে এই দ্বারকায়। ভক্ত ভগবানের মিলন লীলা। কোন ভক্ত?
রাধেশ্যাম। মহিলা ভাগবত কমিটির তরফ থেকে আরেকটি বিশেষ ঘোষণা। আজ অসংখ্য ভক্তদের ভিড়, নেতাজি মূর্তির সামনে, ভাগবত প্রাঙ্গণের বাইরে যেখানে নেতাজি মূর্তি রয়েছে সেই মূর্তির সামনে যে সমস্ত টোটো এবং মোটরসাইকেল রয়েছে তারা যত সত্বর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা ক্লিয়ার করে দেন। রাস্তা পুরো জাম হয়ে গেছে। নেতাজি মূর্তির সামনে ভাগবত প্রাঙ্গণের বাইরে যে সমস্ত টোটো এবং মোটরসাইকেল এবং গাড়ি রয়েছে তারা যত শীঘ্র সম্ভব একটু ক্লিয়ার করে দেন, রাস্তা পুরো জাম হয়ে গেছে। রাধে শ্যাম।
তো ভক্ত ভগবানের মিলন লীলা হচ্ছে কোন ভক্ত না ভগবানের বাল্যকালের সখা, যার নাম সুদামা। কি নাম? সুদামা। সুদামা শুধু বাল্যকালের সখা ছিল না ভগবানের, এই যে গুরুকুলে যখন ভগবান শিক্ষা গ্রহণ করছে তখনও সুদামা তার সঙ্গে শিক্ষা গ্রহণ করেছিলেন। তো বহুদিন হয়ে গেছে যে সুদামার এবং কৃষ্ণের মিলন হয়নি, দেখা পায়নি কৃষ্ণ। বা সুদামার গৃহের আর্থিক অবস্থা তেমন ছিল না, দারিদ্রতা ছিল, যদ্যপি লৌকিক দারিদ্রতা, লৌকিক অর্থের অভাব, বাকি তাকে দরিদ্র আমরা কখনোই বলবো না, তাকে গরিব বলবো না, কারণ সে ভগবানের ভক্তিরূপ ধনে, নাম রূপ ধনে ধনী। যাদের কাছে হয়তো লৌকিক অর্থ সম্পত্তি নেই, মহারাজ এই অর্থ সম্পত্তি এখানেই থেকে যাবে, কিন্তু যারা নাম ধনে ধনী, যারা হরি কথারূপ ধনে ধনী, ভক্তির ধনে ধনী, প্রেম ধনে ধনী, তারা হচ্ছে প্রকৃত ধনী, যে ধন জন্ম জন্মান্তর আমাদের সাথে যাবে।
হরি বল।
প্রেম সে বলো।
রাধে রাধে।
এবার সেই সুদামা তার পত্নী সুশীলাকে বলে যে সুশীলা, আমার অনেক দিন কৃষ্ণের সঙ্গে দেখা হয়নি। আর সুশীলাও মনে মনে ভাবে যে কৃষ্ণ তো দীন বৎসল, শুনেছি অনেকের অভাব দূর করেছে কৃষ্ণ, তো সুদামা যদি যায় কৃষ্ণের কাছে, তো কৃষ্ণের কাছে যদি কিছু প্রার্থনা করে নিশ্চয়ই আমাদের দারিদ্রতাও কৃষ্ণ দূর করবে, ভগবান দূর করবে। তো সুশীলা সুদামাকে বলছে যে স্বামী, আপনি কৃষ্ণের কাছে যান এবং তাকে আমাদের দারিদ্রতার কথা বলুন, কৃষ্ণ দেখবেন নিশ্চয়ই আমাদের দারিদ্রতা দূর করবে, আমাদের কষ্ট দূর করবে। সুদামা বলছে, কে বলছে আমরা কষ্টে রয়েছি? এই ধন সম্পত্তি না থাকা আসল কষ্টের নয়, আসল কষ্ট কৃষ্ণর থেকে দূরে থাকা। আর আমি কৃষ্ণের কাছে কিছু চেয়ে কৃষ্ণের নিষ্কাম প্রেম থেকে দূরে থাকতে পারবো না। আমি কৃষ্ণের কাছে কদাপি না কখনো কিছু চেয়েছি, না কখনো কিছু চাইবো। তো সুশীলা, আমি কৃষ্ণের কাছে কিছু চাইতে পারবো না। সুশীলা বলছে ঠিক আছে, তোমার কিছু চাইতে হবে না, কিন্তু অন্তত তুমি যাও কৃষ্ণের দেখা তো করে এসো, তোমার মিত্রের সঙ্গে দেখা তো করে এসো। সুশীলা জানে, মনে মনে ভাবছে একবার যখন সুদামাকে দেখবে, সুদামার বেশকে দেখবে না, তখনই কৃষ্ণ বুঝে যাবে যে এদের দারিদ্রতা রয়েছে, অর্থের অভাব রয়েছে। কৃষ্ণ এতদিন বৎসল যে তিনি নিশ্চয়ই কৃপা করবেন। সুশীলা বলছে, এক কাজ করো, খালি হাতে যেও না, আমি ঘরে তো কিছু নেই যে দিয়ে পাঠাবো, তো দেখি কোনো ঘর থেকে, কারুর ঘর থেকে কিছু ভিক্ষা পাই কিনা। কিছু যদি পাই চার ঘর থেকে, তো সেটি যখন নিয়ে আসবো সেটি তুমি কৃষ্ণের কাছে নিয়ে যেও, খালি হাতে যেও না। এতদিন পরে যাচ্ছ, খালি হাতে যাওয়া উচিত নয়। আমি ভিক্ষা করে নিয়ে আসি, কারণ ঘরে তো কিছুই নেই আর। তো সুশীলা মনে মনে ভাবছে যে কৃষ্ণ যখন দেখবে যে চার ঘরের অন্ন, চার ঘরের তন্ডুল, তখনই কৃষ্ণ বুঝে যাবে যে ভিক্ষা করা অন্ন গ্রহণ করে, এরা ভিক্ষা করে অন্ন গ্রহণ করে। আমার মিত্র কত দারিদ্রতার মধ্যে রয়েছে, অভাবের মধ্যে রয়েছে, তখনই কৃষ্ণ আমাদেরকে আমাদের দারিদ্রতা দূর করবে। প্রেম সে বলো।
রাধে রাধে।
সুশীলা ভিক্ষা করতে লাগল, দাঁড়ে দাঁড়ে যায় মহারাজ, গিয়ে ভিক্ষা করে যে কিছু দিয়ে দাও, ভিক্ষা প্রার্থনা করে। কেউ কেউ তো কিছু দেয়, কিন্তু কেউ কেউ তো তাকে ধাক্কা মেরে বাইরে করে দেয়। কেউ কেউ দেখুন, ভিক্ষা করা এত সহজ নয়। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
অত্যন্ত দৈন্য হলে, বৈষ্ণব বত্ত থাকলে, দৈন্যতা থাকলে তবেই সে ভিক্ষা করতে পারে। যখন দীক্ষা হয় তখন অনেক সময় গুরু বলেন যে ভিক্ষা করে এসো, তার মানে দেখে তোমার দৈন্যতা কত রয়েছে। কারু কাছে তো পাওয়া যায়, কারু কাছে অপমানও পাওয়া যায়, গালিও পাওয়া যায়। প্রেম সে বলো রাধে রাধে। তো সুশীলা যখন চার ঘরে যায় ভিক্ষা করতে, চার ঘর থেকে কখনো অপমানিত হয়ে বেরিয়ে আসে, আর কারু কাছে কিছু প্রাপ্ত হয়। তো চার ঘর থেকে চার রকমের চিড়া নিয়ে আসে নিজের ঝুলিতে ভরে।
সবাই একটু মন দিয়ে শুনবেন। একটি চার বছরের বাচ্চা এই ভাগবত প্রাঙ্গণে খুঁজে পাওয়া যাচ্ছে না। চার বছরের বাচ্চা, বাচ্চা পাওয়া গেছে, বাচ্চা এই সামনে দাঁড়িয়ে আছে। কি নাম, কি নাম গো, কি নাম? রোহিত গড়াই।
ভক্ত ভগবানের মিলন নয়, মাতা পুত্রেরও মিলন হয়ে গেল। প্রেম সে বলো রাধে।